চোখ রাখবো পরের খবরে। নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি, ডিভিশন বেঞ্চে বিজেপি। নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি করতে চেয়েছিল বিজেপি, অনুমোদন মেলেনি হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো, আজ নবান্নের সামনে একটি ধর্ণা কর্মসূচিতে আয়োজন করা হয়েছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে, কিন্তু সেই ধর্ণা কর্মসূচির অনুমতি মেলেনি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বলা হয়েছিল মন্দিরতলায় তারা ধর্ণা কর্মসূচি করতে পারবেন, সেই কারণেই মন্দিরতলায় তাদের সেই ধর্ণা কর্মসূচি করেননি। সেই ধর্ণা কর্মসূচি ক্যান্সেল করে এবার ওই সিঙ্গেল বেঞ্চের রায়কেই চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন রাজ্যের রাজ্য বিজেপি তথা শঙ্কর নেতা শঙ্কর ঘোষের এবং বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি আজকে ডিভিশন বেঞ্চে আবেদন করেছেন তার আইনজীবী মারফত এবং বিচারপতি প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে মামলা করেছেন তিনি। মামলা দায়েরের অনুমোদন দিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। মামলা দায়ের হলে আগামী সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা।
বেশ, ধন্যবাদ অভিরূপা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিরূপ প্রতিনিধি অভিরূপা হাজরা। নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি, শোনাবো বিজেপি নেতা নীতিশ নিশীথ প্রামাণিক, তার কি বক্তব্য।
সম্পূর্ণভাবে দলের দাস দলদাস হয়ে পড়েছে, এতে কোনো নিঃসন্দেহ নেই। তাই ভারতীয় জনতা পার্টি বা বিরোধী যে সমস্ত দলগুলো রয়েছে তারা যে কোনো সভা মিটিং করতে চাইলে পরে পুলিশ সেখানে বাধা দিচ্ছে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে শুধু বাধাই না, যদি মহামান্য উচ্চ আদালতের অনুমতি অনুসারে সেখানে আমরা কোনো কার্যক্রম করতেও যাই, সেখানে গিয়েও কিন্তু পুলিশি বাধার একটা চেষ্টা কিন্তু সম্মুখীন হতে হয়। মিলিয়ে বলবো যে এই রাজ্যে একটা অরাজকতা চলছে, পুলিশি নৈরাজ্য চলছে।